আল্লাহ ছাড় দেন, কিন্তু ছেড়ে দেন না। হে নব্য জালিম, তোমরা যারা অতীতের জালিমদের পরিণতি দেখেও শিক্ষা নিতে পারো না, জেনে রাখো, তোমাদের পরিণতিও ঠিক তেমনই হবে। তুমি ভাবছ আজ তোমার ক্ষমতা আছে, তোমার কথা বললেই মানুষ কাঁপে, তোমার এক ইশারায় মানুষের ঘর ভেঙে যায়, জীবন অন্ধকার হয়। তুমি ভুলে গেছ, ফেরাউন, নমরুদ, কারুন সবাই একদিন এমনই শক্তিশালী ছিল। তারা ভাবত তারা চিরস্থায়ী। তাদের মুখেও ছিল সেই ঔদ্ধত্য, আমি রব। কিন্তু আল্লাহ কি করলেন? একজনকে গিলে ফেলল সমুদ্র, অন্যজনের গর্ব পুড়ল আগুনে, আর একজনকে পৃথিবীই গিলে নিল চিরদিনের মতো। আল্লাহ সময় দেন, এই জন্য না যে তিনি দেখছেন না, বরং এই জন্য যে তিনি ফেরার সুযোগ দিচ্ছেন। কিন্তু যখন সেই সময় পেরিয়ে যায়, তখন আজাব আসে, নীরব নয়, গর্জে ওঠা বজ্রের মতো। শেষ কথা, যারা ক্ষমতার মোহে মানুষকে পিষে ফেলছে, অন্যায়ের পাহাড় গড়ছে, তাদের জন্য একটাই বার্তা, আল্লাহর দেরি আছে, অবহেলা নয়। আর যখন তিনি ধরবেন, তখন আর পালানোর সুযোগ থাকবে না।